আমি টিকতে পারতাছি না কিছু পোলাপানের স্ট্যাটাসের লেগা।
পারস, কিছু মানুষের কাছে তুই ওদের আব্বাও হইতে পারস, কিন্তু আমার কাছে তুই একটা বাল। ওয়েট এন্ড ওয়াচ, তোর জন্য নিউ।
তা কেমন আছো বন্ধুরা? আজকে আমরা কথা বলবো ওমর এবং অপুকে নিয়ে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে যেখানে ঘটনার সূত্রপাত হয়েছে ওইখানেই যাই।
পোলাপাইন, আব্বাকে এখনো চেনো নাই? চিনবা চিনবা, 2025 সালে আব্বাকে নতুন করে আবার চিনবা।
অপু ভাই তার একটা ভিডিওতে বলেছিল যে ও নাকি 2025 সালে ঘুরে দাঁড়াবে। তার রিপ্লাই আমাকে ওমর ভাই বলেছিল যে এরা তো প্রতি বছর সেম স্ট্যাটাস দেয়, বাট কিছু করে না।
আমি টিকতে পারতাছি না কিছু পোলাপানের স্ট্যাটাসের লেগা। ওরা স্ট্যাটাস দিতেছে এই বছর ওরা জানা তা করছে হয়ে কাটাইছে, নতুন বছর এক নতুন করে দেখবেন ওরা নতুন বছর নতুন রূপে ফিরাইব, ওরা চুল ফালাইব, ওরা এটা করবো এটা করবো। বিশ্বাস করবেন না ভাই, এই হালা ভাই আগের বছর এই সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাস দিছিল, তার আগের বছরও সেম স্ট্যাটাসই দিছিল, এমনকি তার আগের বছর যে বছরে অগ টুনটুনিও কাটায় নাই ওই বছরও এই স্ট্যাটাসই দিছিল যে নতুন বছরে নতুন রূপে ফিরাইব। আমি বুঝতাছি না অগ এই রূপ আমি কোন দিন দেখবো। কি করে তোমরা কত চুল ছিড়বা? এই বছরই পারো নাই, তোমার সামনের বছর চুল ছিড়বা, তোমার সামনের বছর চুল ছিড়বা একটাই, সামনের বছর শেষে আবার স্ট্যাটাস দিবা, নতুন বছর এক বছর আমার দেখতে।
তো আজকে আমি এই ভিডিওতে সত্যি ঘটনাটা তুলে ধরবো এবং সত্যি কথাটাই বলবো। আজকে আমার এই কথার পরে অনেকে আমার পরে রাগ করতে পারো, অনেকে গালিগালাজ করতে পারো, বাট আমার যায় আসে না। দেখো ভাই, এখানে ঘটনাটা পুরাই উল্টা। অনেকে দেখতেছি যে অপু ভাইকে নিয়ে রোস্ট করতেছে, বাট অপু ভাইকে নিয়ে রোস্ট কেন করতেছে? অপু ভাই তো প্রথমে খোঁটা দিই নাই, প্রথমে তো খোঁটা দিয়েছে ওমর ভাই। ওমর ভাই প্রথমে খোঁটা দিয়েছে, তারপরে অপু ভাই রিপ্লাই করছে। আমি দেখতেছি যে অনেক রোস্টার অপু ভাইয়ের মা বাবাকে নিয়ে গালি করতেছে, বাট আমি বলতে চাই যে অপু ভাইয়ের মা বাবাকে নিয়ে গালি করতেছে কেন? যদি অপু ভাই দোষ করে থাকে তা অপু ভাইকে নিয়ে গালিগালাজ কর না ভাই। তা অপু ভাইয়ের মা বাবা কি দোষ করেছে যে ওদেরকে গালি দিচ্ছিস?
একজনের ঠেস মেরে একটা কথা বলছিল যে এরা প্রতি বছরে সেম কথা বলে যে এরা নতুন কিছু নিয়ে আসবে, আর এরা কিন্তু মানে ও একটা ছোট করে এই কথাটাও বলছিল, আপনারা অনেকে খেয়াল করতেন, আবার অনেকে হয়তো খেয়াল করেন না যে হ্যাঁ মনে হয় চুল কানবে। তো সে যাই হোক, আপনাদের হয়তো কিছু মানুষ ওরা আব্বাও ডাকে, আবার কিছু মানুষ ওরা ব্র্যান্ডও বলে।
তো এখানে প্রথম ঠেস মেরে কথা বলে আমাকে ওমর ভাই, তারপরে আমাদের অপু ভাই এটা রিপ্লাই করে। তারপর অপু ভাই বলে যে ও নাকি ওমর ভাইয়ের জন্য স্পেশাল একটা ভিডিও আনবে, আর সেটা ভিডিও আনে।
স্পেশাল ভিডিও নিয়ে আসবো।
তারপরে আমাকে অপু ভাই একটা স্পেশাল ভিডিও নিয়ে আসে।
টয়লেটে তার ফটো লাগানোর কারণ হলো একটাই, ওমর অন ফায়ারকে যেন আমি প্রতি সেকেন্ডে সেকেন্ডে দেখতে পাই।
এখন দেখো ভাই, কেউ যদি আমাকে খোঁটা মেরে কথা বলে তো আমি হয়তো তাকে খোঁটা মেরেই কথা বলবো। তো ওমর ভাই অপু ভাইকে প্রথমে খোঁটা মেরে কথা বলছিল, তারপর অপু ভাই ওমর ভাইকে খোঁটা মেরে কথা বলছে।
সে হোটেলে ধরা খেয়ে সে বিয়ে করে ফেলছে অলরেডি।
কিন্তু ভাই এটা আমি জানি না যে ওমর ভাই হোটেলে ধরা খেয়ে বিয়ে করেছে, বাট ওমর ভাই যে বিবাহিত এটা আমার থেকে ভালো খুব কম লোকেই জানে। এখন অনেকে এসে বলবে যে গাঁজাখড়ি কথা বলাটা জায়গা পায় না। ভাই তাদেরকে বলতে চাই, ভাই থামো, ওমর ভাই আর আমাগো বাড়ি একই এলাকায়, বাট গ্রামটা ভিন্ন। আমাগো পাশের গ্রামে ওমর ভাইদের বাড়ি।
ঠিক আছে? তো ওমর ভাইয়ের সম্পর্কে আমি টুকটাক ভালোই জানি। ওমর ভাই একজন বিবাহিত ব্যক্তি।
তাহলে আজকের ব্লগটা আসলে কি নিয়ে করব, কিসের জন্য করব?
ওই ব্লগটা হবে অনেকদিন যাবত আপনার চ্যানেলে ভিউ নাই, ভিউ বানানোর জন্য হবে ব্লগটা।
কেএস কিমের মতো দেখি অনেকেই বলতাছে যে অপু ভাই নাকি ওমর ভাইকে নিয়ে খোঁচা মারছে, জাস্ট কিছু ভিউয়ার আসে। তাদেরকে বলতে চাই ভাই, অপু ভাই তো মানে ওর ইউটিউব চ্যানেলে কোনো ভিডিওই আপলোড করে না, আপলোড করে 2-3 সপ্তাহ পরে একটা, ঠিক আছে? তো এই ভিডিওটাতে পুরো ঘটনা খোলাখুলিভাবে বললাম, তো কারোর মনে যদি কষ্ট দিয়ে থাকি তো ক্ষমা করে দিও, সরি। তো যাদের ভিডিওটা ভালো লাগছে তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থেকো, ঠিক আছে ফ্রেন্ডস? ওকে, বাই বাই। তো সবশেষে একটা কথা বলবো, এখানে অপু ভাইয়ের কিছু কথা বুঝতে ভুল হয়েছিল। অপু ভাই বলছিল যে এরা প্রতি বছর কিছু করবে এটা বলে, কিন্তু কিছু করতে পারে না, কোনো চুলও ছিঁড়তে পারে না। আর এক সময় যেহেতু অপু ভাই নাপিত ছিল, সেই জন্য অপু ভাই এই কথাটা নিজের গায়ে টেনে নেয়, তো এই জন্য এই ঝগড়াটা বাঁধছে।